আজকের বাংলাদেশ 2 সেপ্টেম্বর 2025-এর প্রধান খবর। বাংলাদেশের 5G যুগে প্রবেশ।
Robi leads the way, the first to bring 5G to our nation.
আজ থেকে বাংলাদেশের 5G সেবা চালু হয়েছে।
With ultra-fast speeds and near zero delay, 5G brings seamless entertainment, immersive education, and real-time experiences instantly in a
Robi Axiata O Grameenphone সীমিত পরিসরে এই সেবা চালু করেছে, যা দেশের digital ভবিষ্যতের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ক্রিকেটে বাংলাদেশের দাপট। বাংলাদেশে নেদারল্যান্ডসের বিরুদ্ধে দ্বিতীয় টি-20 ম্যাচে 9 উইকেটে জয়লাভ করেছে। নাসুম আহমেদ 3টি উইকেট নিয়ে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর বক্তব্য। প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস বলেছেন, ফেব্রুয়ারি 2026-এ জাতীয় নির্বাচন নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে। তিনি আরও বলেন, নির্বাচন ছাড়া অন্য কোনো বিকল্প দেশকে বিপদে ফেলবে। রোহিঙ্গা সংকট বাংলাদেশে আর একা মোকাবেলা করতে পারছে না। বাংলাদেশে কক্সবাজারে বিশ্বের সবচেয়ে বড় রোহিঙ্গা শিবির অবস্থিত। সরকার জানিয়েছেন, আন্তর্জাতিক সহায়তা ছাড়া এই সংকট মোকাবেলা করা সম্ভব হবে না। হত্যার মামলার পক্ষ বিপক্ষের অভিযোগ। বাংলাদেশের হত্যা মামলাগুলো রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এতে প্রকৃত অপরাধীরা রক্ষা পাচ্ছে, যা বিচার ব্যবস্থার প্রতি জনগণের আস্থা কমিয়ে দিচ্ছে। পাকিস্তান বাংলাদেশের সম্পর্কে নতুন দিগন্ত। পাকিস্তান বাংলাদেশকে নতুন অংশীদারিত্বের প্রস্তাব দিয়েছে। এই উদ্যোগে দুই দেশের সম্পর্কে উন্নতির দিকে একটি ইতিবাচক পদক্ষেপ।